আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিরাউনি সাপোর্টের দরবারি পীর মোল্লাদের ব্যাপারে আমরা এই কোরআন থেকে কি জানতে পারি? সর্বযুগের ফেরাউনি সাপোর্টার যেসব মৌলবী রয়েছে, দরবারি মোল্লা যাদেরকে আমরা বলে থাকি, এদের অ্যাক্টিভিটিগুলো আমরা কোরআনের মাধ্যম দিয়ে কি জানতে পারি? এরা সব সময় এই কোরআনের দোহাই দিয়ে দরবারি মোল্লা সেজে নিজেদের পেট পালে এবং অস্পষ্টবাদী তারা সব সময় থাকে। এরা ফেরাউন থেকে সব সময় রিলিফ খায়। এরা সব সময় এদের ধারণা পেশ করে এবং এমন কিছু পেশ করে যেগুলি মানুষ মনে করে হয়তো সত্য কথা বলে যাচ্ছেন। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর একশো এক থেকে একশো তিন এই আয়াতগুলিতে আমরা জানব, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত ফাসআল বানি ইসরাইল ইয জাআহুম ফাকালা লাহু ফিরআউনু ইন্নী লাআযুন্নুকা ইয়া মূসা মাসহুরা ক্বালা লাকাদ আলিমতা মা আনজালা হাউলা ইল্লা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি বাসাইর ওয়া ইন্নী লাআযুন্নুকা ইয়া ফিরআউনু মাসবুরা ফাআরাদা আন ইয়াস্তাফিযাহু মিনাল আরদি ফাআগরাকনাহু ওয়া মান মাআহু জামিআ। তুমি বানি ইসরাইলকে জিজ্ঞাসা করতে পারো, আমি মুসা মুসাকে নয়টি স্পষ্ট নিদর্শন দিয়েছি। যখন সে তাদের নিকট এসেছে, দেশ প্রধান তাকে বলেছে, হে মুসা, আমি মনে করি তুমি জাদুগ্রস্ত। দেশপ্রধান মনে করে মুসার এই যে আল কিতাবের প্রচার প্রসার করার যে কর্মকাণ্ডগুলি, সেগুলির ব্যাপারে দেশপ্রধান বলে, আমি মনে করছি তুমি জাদুগ্রস্ত। এটা তার মনে করার কথা। মুসা বলে, তুমি অবশ্যই অবগত আছো যে এই সমস্ত স্পষ্ট নিদর্শন আকাশমণ্ডলী এবং পৃথিবীর প্রতিপালকেই পালকই অবতীর্ণ করেছেন প্রত্যক্ষ প্রমাণস্বরূপ। হে ফেরাউন, আমি তো দেখছি তুম তোমার ধ্বংস আসন্ন। দেশপ্রধান বলছে, আমি মনে করি তুমি জাদুগ্রস্ত, আর মুসা রাসূল বলছেন, আমি দেখছি তোমার উপরে ধ্বংস ধ্বংস আসছে। তারপর ফেরাউন তাদেরকে দেশ থেকে উচ্ছেদ করবার জন্য সংকল্প করে। তখন আমি ফেরাউন ও তার সঙ্গীগণ সকলকে নিমজ্জিত করে দিই।
এখন আপনাকে এবং আমাকে একটু চিন্তা করতে হবে, দেশ প্রধান ফেরাউন আরবি ভাষায় বলা হয় দেশ প্রধানের উপাধি। অতীতকালে যত রাজা বাদশা ছিল তাদেরকেও ফেরাউন বলা হতো। আজকের যুগেও যারা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, রাজা বাদশা রয়েছে এদেরকে আরবিতে যে উপাধি দেওয়া হয়েছে ফেরাউন ওমাম্মাহু, আর যারা তার সাপোর্টার। তো দরবারি মৌলবীরা এই ফেরাউনি তন্ত্র মন্ত্র এবং ইজম বিশ্বাসকারীর সাথে দিয়ে তারা অস্পষ্টবাদী হয়ে দেশ প্রধান থেকে রিলিফ খায়। সর্বযুগে সর্বদেশে আপনি আমি দেখতে পাই, আমাদের দেশেও রয়েছে। এদের থেকে সবসময় আপনাকে আমাকে বাঁচতে হবে। আর এ ধরনের রিলিফখোর মৌলবীদের যে কর্মকাণ্ড এবং ফেরাউনের সাথে দেশ প্রধানের সাথে যে তাদের সম্পৃক্ততা, তা থেকে আমাদেরকে বাঁচতে হবে, নইলে পরকাল শেষ হয়ে যাবে।